বাংলাদেশের রাজনৈতিক আকাশ থেকে আজ একটি ধ্রুবতারা খসে পড়ল, ঝরল এক অনন্য ইতিহাসের শেষ পাতা। বেগম খালেদা জিয়া, একটি নাম, একটি দীর্ঘ দীর্ঘশ্বাস এবং এক অটল সংগ্রামের মহাকাব্য। যে জীবন শুরু হয়েছিল একজন সাধারণ গৃহবধূর স্নিগ্ধতায়, সময়ের নিষ্ঠুর আবর্তে সেই জীবনই হয়ে উঠেছিল কোটি মানুষের আশার বাতিঘর এবং বাংলাদেশের গণতন্ত্রের এক অবিনাশী কণ্ঠস্বর। উনিশশো একাশি সালের সেই কাল রাত, যা তার জীবনকে ওলটপালট করে দিয়েছিল। স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত বিদায়ের পর এক নিঃসঙ্গ নারী যখন শোক কাটিয়ে ওঠার আগেই রাজনীতির কণ্টকাকীর্ণ পথে পা রাখলেন, তখন বিশ্ব অবাক বিস্ময়ে দেখেছিল এক নতুন তেজ। উনিশশো চুরাশি সালে বিএনপির হাল ধরে তিনি কেবল একটি দলের দায়িত্ব নেননি, বরং কাঁধে তুলে নিয়েছিলেন একটি জাতির গণতান্ত্রিক আকাঙ্ক্ষা। সেই থেকে তিনি হয়ে উঠলেন বাংলার দেশনেত্রী। ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে, মুসলিম উম্মার অন্যতম প্রথম নারী নেতৃত্ব এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। উনিশশো একানব্বই সালের সেই বসন্ত ছিল তার বিজয়ের প্রতীক। তিনি কেবল ক্ষমতায় বসেননি, বরং সংসদীয় গণতন্ত্রের পুনর্জন্ম দিয়ে দেশ শাসনকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন। তার শাসনামলে শিক্ষার প্রসারে যে বিপ্লব ঘটেছিল, বিশেষ করে নারী শিক্ষার যে জোয়ার এসেছিল, তা আজও বাংলাদেশের প্রতিটি ঘরে প্রদীপ্ত হয়ে আছে। তবে তার এই যাত্রা কুসুমাস্তীর্ণ ছিল না। ক্ষমতার অলিন্দ থেকে রাজপথের ধুলো সবখানেই তাকে লড়তে হয়েছে। বারবার তাকে মুখোমুখি হতে হয়েছে প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব, অর্থনৈতিক সংকট আর রাজনীতির বিষাক্ত নিঃশ্বাসের। তবুও তিনি ছিলেন অবিচল। তার রাজনৈতিক জীবনে যেমন সাফল্যের আলোকছটা ছিল, তেমনি ছিল সমালোচনার তীক্ষ্ণ বাণ। রাজনৈতিক দ্বন্দ্ব আর বৈরিতার যে সংস্কৃতির মাঝে তিনি লড়াই করেছেন, তা বাংলাদেশের ইতিহাসের এক জটিল ও যন্ত্রণাময় অধ্যায়। জীবনের সায়াহ্নে এসে তার ললাটে জুটেছিল কারাবাসের নির্জনতা আর অসুস্থতার দুঃসহ যন্ত্রণা। দীর্ঘ ছাব্বিশ বছরের সাজা, আইনি লড়াই আর গৃহবন্দিত্বের মতো অবরুদ্ধ জীবনের মাঝেও তিনি তার আদর্শ থেকে বিচ্যুত হননি। অসুস্থ শরীরে বিদেশের হাসপাতালের বিছানায় শুয়েও তিনি ছিলেন তার লক্ষ লক্ষ অনুসারীর প্রেরণার উৎস। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে দলের চেয়ারম্যান হিসেবে তিনি যে ধৈর্য আর সাহসের পরিচয় দিয়েছেন, তা সমসাময়িক রাজনীতিতে বিরল। আজ যখন আমরা তার বিদায়ের সংবাদে স্তব্ধ হয়ে দাঁড়িয়েছি, তখন এটি কেবল একজন ব্যক্তির মৃত্যু নয়, বরং একটি রাজনৈতিক দর্শনের, একটি বিশাল কালখণ্ডের চিরন্তন প্রস্থান। ইতিহাসের আদালত হয়তো তার ভুল ভ্রান্তি নিয়ে কাটাছেড়া করবে, কিন্তু তার সাহসিকতা, তার ত্যাগ এবং বাংলার মানুষের প্রতি তার অকৃত্রিম ভালোবাসাকে অস্বীকার করার সাধ্য কারও নেই।
বাংলাদেশের লাল সবুজ পতাকার নিচে গণতন্ত্রের প্রতিটি মিছিলে এবং অধিকার বঞ্চিত মানুষের স্লোগানে বেগম খালেদা জিয়া বেঁচে থাকবেন এক অমর অনুপ্রেরণা হয়ে। মহাকালের এই যাত্রী আজ সকল পার্থিব বন্ধন ছিঁড়ে চলে গেলেন না ফেরার দেশে, কিন্তু রেখে গেলেন এক অম্লান স্মৃতি যা যুগের পর যুগ এই জনপদের মানুষকে পথ দেখাবে। বিদায় হে গণতন্ত্রের মানসকন্যা, আপনার লড়াই শেষ হল, কিন্তু গল্পটি রয়ে গেল ইতিহাসের হৃদয়ে।